হাজরত উমর রাজি আল্লাহ তালানহু যখন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট একদিন তিনি ডাকলেন বেলালকে সুহান আল্লাহ বলবেন না বেলালকে ডেকে বললেন ও বেলাল আপনি আমাকে একটু নসিহত করেন বেলাল বজ্জা পেলেন আপনি হলেন আবিরুল মিন আপনি খালিফাতুল মুসলিমিন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ ইসলামের দ্বিতীয় খলিফা যার ব্যাপারে নবী বলেছেন আনা না তেমন না বিজ্ঞিন্লা না বিয়া বাদি আমি হলাম সর্বশেষ নবী আমার পরে নবী নাই আমার পরে নবী থাকলে আমার উমর নবী হইতো এত দামি মানুষ আপনি আর আমি বেলাল উমাইয়ার গোলাম মসুরা কামলা উঠ ভেড়া দম্বা চড়াইতাম আমার কাছে আপনি নসিহত চান যে হ্যাঁ আপনি নসিহত করুন কারণ মুসলমানদের এখন দেশ বড় হইছে সম্পদ বেশি হইছে এখন আপনার নসিহত খুব বেশি দরকার যখন আপনারা সংখ্যায় কম ছিলেন বেলাল বললেন নসিহত করার মতো আমার কোনো যোগ্যতা নাই আবার উমর বললেন তাহলে পাঞ্জাবিটা একটু খুলেন সব বলবেন না আপনি যদি নসিহত না করবেন তাহলে পাঞ্জাবিটা একটু খুলেন বেলার লজ্জা পাচ্ছিলেন বিব্রত বোধ করছিলেন তিনি আস্তে করে পাঞ্জাবিটা যখন খুললেন ওমর বললেন আমার দিকে পিঠ দিয়া বসেন বেলাল যখন উমরের দিকে পিঠ দিয়া বসছে দেখে যে পোড়ারা পিঠের ভিতরে এরকম গর্তের মতো হয়ে গেছে চামড়াগুলো কুচকে কুচকে এরকম ভিতরে গর্তের মতো ওমর রাজিয়াল্লা তালু বললেন বেলাল এই গর্তগুলো কিসের তা আমি যখন এক আল্লাহর কথা বলছিলাম ওমাইয়া সারাটা দিন আমার উপরে নির্যাতন করেছে ওই তপ্ত মরুভূমির মাঝে আমাকে ঘর দুপুরবেলা আমার বালুর উপরে শোয়াই রাখছে আমি কোনোভাবে সহ্য করতে পারতেছিলাম না কানে কানে মাঝে মাঝে জিজ্ঞেস করা হতো ও বেলাল এখনও কি এক আল্লাহ তিনি মৃদু কণ্ঠে বলতেন আহাদ আহাত হ্যাঁ এক আল্লাহ এক আল্লাহ সু আলাল্লাহ বলবেন হাজরাত বেলাল চোখের পানি ছেড়ে দিলেন আমিরুল মক্মিনী খালিফাতুল মুসলিমিন অমরের চোখ বেয়ে টপ টপ করে পানি পড়তেছে অমর হাত বুলাইতেছেন পিঠের ভিতরে বেলাল ডাক দিয়া কইয়া মিরাল মক্মিনীন ওমর রাতে দিনের বেলা বালুর উপরে শোয়াই রাখত মমূর্ষ অবস্থায় আমার রাতের বেলা ঘরে আনতো ঘরে আনার পরে জিজ্ঞেস করতে দালাল খবর কি আমি অস্ফুট সুরে কানে কানে বলে দিতাম মৃদু সুরে আহাদ আমি তখন এক আল্লাহর কথাই বলতাম আমার উপায় ছিল না আমি আল্লাহকে ছেড়ে দেব না আমি ওই নির্ভব অত্যাচারের পরে আহাত বলতাম আবার উমাইয়া খুব রাগ হতেন অন্য কর্মচারীদেরকে বলতেন তাড়াতাড়ি করো লাকড়ির ভিতরে আগুন ধরাও লাকড়িগুলোতে আগুন ধরানো হলো জল করতেছে পয়লা। লম্বা একটা মানুষের মতো কয়লা বিছালেন আমার দুই হাত দুই পায়ে চারজনে ধরে আস্তে করে জ্বলন্ত আংরার উপরে আমারে শোয়াই দিলে জ্বলন্ত অঙ্গারগুলো আমার পিঠের নিচে জ্বলন্ত অঙ্গারগুলো আমার পিঠের ভিতরে ঢুকে যাইতে সে চামড়া ভেদ করে আমি কোনো মতে পায়ার হাতের উপরে ভর দিয়া নিচের পিঠটা উঁচা করতে চাইলাম খেয়াল করল আমার পিঠে তো কুদয় কয়লা লাগে না বড় বড় পাথর এনে আমার বুকের উপরে চোপা দেওয়া হলো গোম আপনি যে গর্তগুলো দেখতেছেন ওই আগুনে পুড়ে যাওয়া আমার চামড়ার ভিতরে গর্ত আমি সলমান কতটুকু অত্যাচার তুমি সয়েছ কতটুকু নির্মমতার মুখোমুখি তুমি হয়েছ আজও বাংলাদেশের একজন মানুষ এক গ্রাম ছেড়ে আরেক গ্রামে যেতে হয় নাই যদিও মামলার কারণে নিজের বাড়িতে অনেক মানুষ ঘুমোতে পারে নাই মানুষগুলো নিজের বাড়িতে ঘুমোতে পারে নাই এক বাড়ি ছেড়ে আরেক বাড়িতে এক গ্রাম ছেড়ে আরেক গ্রামে কত কষ্ট কত নির্যাতন তারপরেও মুসলমান ইমান ছেড়ে দেয় নাই মুসলমানরা আল্লাহ নবীর কাছে গিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্ত আল্লাহ নবী জিজ্ঞেস করতেন কাদো কানো কই জীবনে কারোর একটা থাপ্প দেয় নাই জীবনে কারো সম্পদ লুণ্ঠন করি নাই কারো জমির উপরে দখল দেয় নাই কারো জমির পাকা ফসল আমি নষ্ট করি নাই তাইলে তারা আমার উপরে কেন অত্যাচার করল মক্কা ছেড়ে আমারে মদিনায় পাঠাই দিল আসার সময় আবার লুঙ্গিটাও আনতে পারি নাই আমার লুঙ্গির পর্যন্ত খুলে রাখতে চেয়েছে পাঞ্জাবি খুলেছে টাকাগুলো রেখে দিয়েছে নবী আমার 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 অপরাধ অপরাধ মুচকি হেসে বলতেন তোমারও তো সেই অপরাধ আমিও কি মক্কায় থাকতে পারছিলাম তা আমার যে অপরাধ তোমারও তো সেই অপরাধ আমিও মক্কা ছেড়ে দিয়েছি তুমিও ছেড়ে দিয়েছ আপনার যদি আকল না থাকে বুঝ না থাকে তাহলে আপনি ভালো মন্দ বুঝবেন না কোরআন কেতাব বুঝবেন না নবীর হাদিস আপনি বুঝবেন না এই জন্য একজন মানুষের মহামূল্যবান জিনিসের নাম হইল আকল এই আকল যান নাই সে এই যে নাই সে বুঝবে আকলের না সে তো বুঝবে না তার তো নাই তো তে বুঝবো কেন বুঝবো তার মা তার বাফে তার মারে জিগে যান গো তোমার ভুতের যে আহল নাই কিরহ এ বিটি দেখবা বর বড় ফানি সাইডা দিব কান বর গা ভাই জিফু তৈসিল না এই আমার গর এটা কি তৈর এই তার কারণে আমি লাগে লাগে আকল নাই আর একটা ঠিক কিনা কর তাহলে আকলের দাম কম না বেশি আকলের দাম অনেক বেশি এ আকল যারা কাজে লাগাইতে পারে তারাই সোনার মানুষ হয় তাদের বিচার কেয়ামতের ময়দানে সহজ হয় এই আকলওয়ালা মানুষগুলো হলো আবু বক ওমর ওসমান আলী তালহা জুবায়দ আব্দুর রহমান ইবন আউফ সাদ ইবন রবিয়া তারা আকলগুলার কাজে লাগাইছে সুবাহ বলবেন না তাদের উপরে নির্যাতন এসেছে নিপীড়ন এসেছে তাদের বিরুদ্ধে অবরোধ এসেছে তাদের কাউকে গুম করে ফেলা হয়েছে স্ত্রী থেকে আলাদা করে দেওয়া হয়েছে সম্পদগুলো লুণ্ঠন করা হয়েছে তারপরও তারা ওই আকলের কারণে এক আল্লাহর উপরে অটল থেকেছে ঠিক কিনা বলো বাংলাদেশেও তেমন আছে বাংলাদেশে এমন অনেক লোক আছে তার বিরুদ্ধে মামলা হয়েছে এক একজনের বিরুদ্ধে মামলা তিনশো চৌরাশি সাড়ে চারশো ফুনে তিনশো এই নানান ধরনের মামলা একশো দেড়শো এটি অ্যাভেলেবেল রকম যে মামলা এখন একটা লোক যখন এতগুলো মামলা হয় তারপরেও মানুষগুলো অটল বিচল দাঁড়িয়েছিল পনেরো বছর সে ইচ্ছে করলে ঘরের ভিতরে স্বাধীনভাবে ঘুরতে পারিনি ইচ্ছে করলেই সে মন মতো জায়গায় যেতে পারিনি কখন সে অ্যারেস্ট হয়ে যায় কখন সে বন্দী হয়ে যায় পুলিশের হাতে তারপরও ওই মানুষগুলো আবু বকর উমর উসমান আলী তালেহা জুবায়ালালের মতো রক্তাক্ত হয়েছে পিঠের চামড়া উঠে গেছে ওই বাবলা কাঠের বাবলা গাছের কাটায় তার পিঠে ঢুকে গেছে জ্বলন্ত অঙ্গার তার পিঠের ভিতরে ঢুকে গেছে